সবুজের অপার সৌন্দর্যে ঘেরা রাজবাড়ীর হর্টিকালচার পার্ক, ফুল, ফল আর প্রকৃতির মিলনস্থল এই পার্ক ভ্রমণ পিপাসাদের জন্য এক স্বর্গরাজ্য। এখানে রঙিন ফুলের সৌন্দর্য মুগ্ধ করবে প্রতিটি দর্শনার্থীকে। শুধু ফুল নয়, রয়েছে নানা ফলের বাগান আর সবুজ বৃক্ষরাজি। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কোথাও নেই। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কোথাও নেই। শিশুদের খেলা, মানুষের হাসি, সব মিলিয়ে এই পার্ক ভ্রমণকারীদের জন্য তৈরি করে এক আনন্দময় মুহূর্ত। প্রকৃতির কোলে কিছুক্ষণের জন্য হলেও আপনি শান্তি আর প্রশান্তি পাবেন। প্রকৃতি প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে এক অনন্য গন্তব্য। রাজবাড়ী হর্টিকালচার পার্ক প্রকৃতির সাথে একদিন কাটানোর সেরা স্থান। এটা আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই রাখুন এই অসাধারণ জায়গাটিকে। এবং খুব সুন্দর একটি জায়গা যেখানে আপনি এবং আপনার পরিবার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসতে পারবেন। এটা হলো রাজবাড়ী সদর উপজেলার শ্রীপুর এলাকাতে। এখানে বিভিন্ন প্রকারের গাছ, প্রজাতির ঔষধি গাছ, চারা সব কিছু ক্রয় বিক্রয় করতে পারবেন। এবং এখানে মূল্য দেওয়ার নির্ধারণ করা আছে, কোন গাছটির কত প্রাইস সব কিছু দেওয়া আছে। তো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনি সব কিছু দেখতে পারবেন। তো চলুন দেখা যাক কী কী আছে এর মধ্যে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং নতুন কিছু পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে আমার নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।